ওই যে মানুষ বলে না, তালেই তাল পড়েছে। সো আমাদেরও বিপত্তারিণী পুজো করার দিন এরকমটাই হয়েছিল। কারণ কি বলতো, বাড়িতে মিস্ত্রি নেওয়া হয়েছে, ঘর বাড়ির কাজ করা হচ্ছে, আবার পুজো করছি, তারপরে আবার সন্ধ্যাবেলা হচ্ছে সূর্য পুজো করব, যেহেতু অষ্টপ্রহরের লাস্ট দিন আজকে সূর্য পুজো হয়, তো করব ভেবেছি। মানে খুবই একটা মানে কি বলবো, খুব মানে খুবই সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে কেটেছে, মানে একটু বসার সময়টুকুও পাইনি। কিন্তু কিছু করার নেই, আমার তো কলেজ বন্ধ চলছে, আমি বাড়িতেই থাকছি। কিন্তু মা তো বাড়িতে থাকে না, মাকে রোজ স্কুলে যেতে হয়। সো স্কুল থেকে এসে আবার এই পুজোর, আর আমি তো অত কিছু জানিও না পুজোর নিয়ম যে কীভাবে কী করতে হয়, মা বলে বলে দিচ্ছিলো, আমি শুধু করছিলাম। আবার ওইদিকে মা রান্নাও করছিল মিস্ত্রিদের জন্য। সো ওইভাবে আর কি পুজোটা করা হয়ে উঠছিল না। সো ভাবলাম যে থাক, যত কষ্টই হোক আজকে করেই ফেলি চলো, না হলে আবার কবে জ্যোৎস্না থাকবে না থাকবে, বারে মিলবে না, কোনো কিছুতেই মিলবে না। যার জন্য আর কি তাড়াহুড়ো হলেও কষ্ট হলেও আমরা পুজোটা করে ফেললাম। যেহেতু অনেক দিন থেকেই মা করতে চায়, সে আষাঢ় মাসে করেছিল, আর এই পুজো যেহেতু মাসে মাসেই করা যায়, সো মাসে মাসে তো আর করতে পারি না, যখন ইচ্ছে হয়, যখন মন চায় আর তখনই মানে করার ইচ্ছেটা হয় আর কি, তখন কিন্তু করি আর কি। সো এরকম হয় না, অনেক বছর থেকে কিন্তু এক মানে বছরের আষাঢ় মাসের দিনটায় করি। এরকমভাবে পুজো অনেক বছর আগে করেছিলাম, সো আবার এখন করছি আর কি।
আমার তুমি।
এদিকে দেখো আমি কিন্তু সব জোগাড় আস্তে আস্তে করে নিচ্ছিলাম। মা ওদিকে রান্না করে মিস্ত্রিদের খেতে দিয়ে তারপরে স্নান করে আসছে আর কি। সো এই যে এসেও গেছে মা। আর হচ্ছে তেল আর সিঁদুর ছাড়া তো এই পুজো একদমই অসম্পূর্ণ, সো এই দুটো তো লাগবেই লাগবে। তো যাই হোক, মা আমাকে ধীরে ধীরে বলে দিচ্ছিল, মা ওইদিকে টুকটাক কিছু করছিল আর আমিও ধীরে ধীরে করছিলাম। যেহেতু আমি ভিডিও করছি, সো ভাবলাম ঠিক আছে তুমি এসেছো এসেছো, তুমি বাদবাকি কী আছে করো, আমি এই দিকটা করছি আর কি।
কি এই আমাদের ভালোবাসা।
সব কিছু কিন্তু মা বলে বলে দিচ্ছিল, তবুও আমার অনেক কিছুই ভুল হয়ে গিয়েছিল লাস্টে। তারপরে কিন্তু মা বসে সবটা ঠিকঠাক করে নিয়েছে। আর যেহেতু অনেক দিন থেকেই মার সাথে এই পুজোটা করছি, একটু হলেও জ্ঞান এসেছে এভাবে এভাবে, কিন্তু কি বলতো সম্পূর্ণভাবে জ্ঞানটা তো আর নিতে পারিনি, সো একটু একটু ভুল হয়েই যায়। আর মা বলে দিলেও ভুল হচ্ছিলো মানে। সো যাই হোক, তারপরে মা ঠিকঠাক করে নিয়েছে আর কি। এই যে এগুলো তো জানি, যেমন ধরো আমের পল্লকে সিঁদুর দেওয়া, তারপরে ঘটিতে ফলে, এগুলো জানি। তারপরে এই যে মায়ের যে মাথায় যে একটু মানে কপালে যে একটু সিঁদুর দিতে হয়, এটা জানতাম না, মা বলে দিচ্ছিলো, তারপরে মার বলা অনুযায়ী করছিলাম আর কি। ঠাকুরের ফটো তো আমাদের ঘরেই থাকে, আর একটু ধুলো জমে গেছিলো জন্য প্রথমে তো মুছিয়ে নিয়েছিলাম দেখেছো। আর এখন যে কি সুন্দর লাগছে দেখতে সিঁদুর পরানোর পর। আর সিঁদুরটা না লাস্টের দিকে একটু গলে গলে যাচ্ছিলো, তারপরে মা আবার মুছে ঠিকঠাক করে দিয়েছে, সুন্দর করে দিয়ে দিয়েছে।
সো সিঁদুরটাতে একটু তেল বেশি হয়ে গেছিলো, ওই জন্য একটু গলে গলে পড়ছিল। সো যাই হোক, আবার দেখো এইখানে হচ্ছে ঘট বসানোর ওইখানে সিঁদুর দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটা হচ্ছে মায়ের পাঁচালি আর কি, তো এখানেও দিতে হয়, এখানেও দিয়ে দিলাম। আর এই যে মাছ পাতা বলে এগুলোকে, কলার পাতা আর কি, এইগুলোতেও দিয়ে নিচ্ছি। তাহলে এই যে পান সুপারি এগুলোতেও হয়ে যাবে একবারে, তার জন্যই কিন্তু দেওয়া।
ঘুরে এলাম চিরদিনই থাকবে।
তারপরে সব কিছুতে সিঁদুর দিয়ে এখন এই যে প্রসাদটা সাজাতে বসলাম। প্রসাদ সাজাতে মানে কি, এই নারকোলটা একটু দেরিতে ভাঙা হয়েছে তো মা কুড়িয়ে দিল এখন, যার জন্য এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, না হলে হয়তো বা মিক্স করে দিয়ে দিতাম আগেই, কিন্তু এটা বেশ সুন্দর লাগছে দেখতে। তলে একটা মানে একটা মিশ্রণ, উপরে আর একটা মিশ্রণ, মাঝখানে আর একটা জিনিস, তো এইভাবে কিন্তু দেখতে ভালো লাগছে আর কি, সুন্দরই লাগছে। সো এখন মা পুজোয় বসে পড়লো, সব জোগাড় হয়ে গেছে, এখন হচ্ছে ঘট বসাবে।
প্রাণ পেয়েছে অনেক নতুন ভাষা।
এই পুজোর যেহেতু অনেক নিয়ম, অনেক কিছু করে বসতে হয়, সো পুজোয় বসতে বসতে ওই তিনটে নাগাদ বেজে গিয়েছিল। সো কিছু করার নেই, কী করবো বলো, সারাদিন তো মাকে অনেক কাজ বাজ করতে হলো, রান্না বান্না করে মিস্ত্রিদের খাইয়ে স্নান করে তারপরেই আসতে পারলো। উপোস থেকে সারাদিন এত কিছু করা মানে খুবই কিন্তু মুশকিল, কিন্তু কিছু করার নেই। আমরা এইভাবে যদি পুজোটা না করতাম আর হয়তো বা করতে করতে অনেকটাই দেরি হয়ে যেত। যেহেতু করতে চাইছি একটা পুজো, তো খুব তাড়াতাড়ি করে ফেলাটাই ভালো, তার জন্য আর কি দেরি করিনি। এইভাবে এত জটিলতার মাঝখানেও পুজোটা করলাম। আর বিশ্বাস করো একটু কষ্ট হয়নি। হ্যাঁ, ওইভাবে শারীরিক কষ্ট একটু হয়েছে, হলেও কিন্তু মনের দিক থেকে অনেকটাই শান্তি পাওয়া গেছে যে না পুজোটা হলো। আর পুজো আচ্ছা বাড়িতে করলে এমনিতেই শান্তি লাগে মনে হয়, মানে কি বলবো বলে বোঝানোর মতন না। বাড়িতে কোনো পুজো করলে এমনিতেই ভালো লাগে, মনটা শান্তি লাগে, মনে হয় সব কিছু মানে হালকা হালকা লাগে, মনে হয় মাথার মধ্যে আর কোনো চাপ নেই, এরকমটা আর কি লাগে। সো ঘরে তো পুজো করাই হয়, কিন্তু তাছাড়াও আর কি এমনভাবে পুজো টুজো করলে এমনিই ভালো লাগে, তাই না?
বলছি তোমার কানে কানে আমার তুমি।
সো এদিকে তো মার তো হয়ে গেছে, মা ফুল বেলেপাতা সব দিয়ে দিয়েছে, নিবেদনও করে দিয়েছে। আমি এখন একটু ফুল বেলেপাতা দিয়ে দিলাম, যেহেতু আমি উপোস ছিলাম তাই আমিও দিয়ে দিলাম। এখন হচ্ছে মা পাঁচালি পড়তে বসবে, তার আগে হচ্ছে আমি ওই যে পঞ্চপ্রদীপটা ধরিয়েছি, ওইটা এখন সম্পূর্ণ ঘরে আমি দেখাবো, সবাইকে দেবো, ওইটা তো দিতেই হবে তাই না? তা সো তাই আমি এটা নিয়ে এখন বাইরে যাচ্ছি। বাইরে মানে ঠাকুর ঘর থেকে বেরোলাম, এবার ঘরে ঢুকবো। তার আগে তা মানে সবাই এসেছিলো তো, তো ওদেরকে দিয়ে দিলাম। মা এখানে মা নিয়ে নিল, তারপরে আমি নিলাম, মানে মাই আমাকে দিয়ে দিল আর কি ধোয়াটা। তারপরে এই যে সারা ঘর বাড়ি দেখিয়ে তারপরে এটাকে রেখে দিব।
বলছি আমার গানে আমার তুমি। তোমায় পেয়ে হয় যে
সো আমার এদিকে কিন্তু সম্পূর্ণ ঘর বাড়ি দেখানো শেষ। এবার আমি এটাকে রেখে দেবো, এটা নিভেও গেছে অলরেডি। এদিকে দেখো মা পাঁচালি পড়তে বসে গেছে, তো এবার একটু পাঁচালি পড়া শুনবো। আর আমি এখানে ভয়েসটা দিলাম না মার, যেহেতু একটা শর্টস দিয়েছি, তোমাদের শুনতে ইচ্ছে করলে সেখানে গিয়ে অবশ্যই দেখে নিও। আর এই যে এখন তো পড়ছে পাঁচালি, আমি এখন ঘরের ভিতরে গিয়ে বসবো, যেহেতু বাইরে ছিলাম তো বাইরে থেকে একটা ক্লিপ নিয়ে নিয়েছি। সো এবার আমিও বসে বসে এখন একটু শুনছিলাম। আর হ্যাঁ, আমাদের বারান্দাটা একটু ইগনোর করো, কারণ জানোই গ্রামের বাড়ি, চাষবাস আছে, যার জন্য আর কি বারান্দাটা অনেক মানে ধানে ভর্তি হয়ে আছে। এগুলো যে কবে ঠিকঠাক করবে ভগবান জানে। আর বাড়িতে তো অনুষ্ঠান আসছেই সামনেই, সো কিছু মানে কি বলবো আর বলার মতো ভাষা নেই, কি যে হবে ভগবান জানে। সো যাই হোক, এদিকে দেখো মা পাঁচালি তো পড়ছে, আমি একটু ভিডিও করছিলাম, এখানে বসে বসে পাঁচালি শুনছিলাম আর ভিডিও করছিলাম, তোমাদের শেয়ার করবো জন্যই কিন্তু করছিলাম। আর হ্যাঁ, এবার কিছু কিছু জন ভাববে হয়তো এটা মানে ভিডিও করছে, মানে পুজোতে মন নেই ভিডিও করছে, এমনটা একদমই নয়। মন আছে বলেই তো পুজোটাও করলাম, তাই না? তো আমার যেদিন ইচ্ছে করে ভিডিও করার সেদিন কিন্তু আমি করি, আর তোমাদেরকে সেটা শেয়ারও করি। সো যা যাই হোক, ছাড়ো এসব কথা। এদিকে দেখো আমি সিঁদুর আর তেল দিয়ে নিলাম, এটা তো দিতেই হবে। তারপরে বাইরে চলে আসলাম। এখানে হচ্ছে মা, আজকে তো বারের দিন, তাই জন্য বাইরে লুট দেওয়া দিচ্ছে মা, আর আমিও মানে সামনে ছিলাম আর কি, সাথে ছিলাম মার। সো এবার হয়ে গেলে এখন ঘরে চলে আসলাম। এই যে প্রসাদটার কথা তো তোমাদেরকে ভিডিওতে বলেইছি আমি, ভিডিওটা দেখতে চাইলে আমার ইসে গিয়ে দেখতে পারো, প্রোফাইলে গিয়ে। আর সত্যি বলতে ভীষণ টেস্ট হয়েছিল, ভীষণ, মানে কি বলবো, সাগু তো এমনিও খাই, কিন্তু এটা একটা অন্যরকম টেস্ট হয়েছিল, জানি না কেন খুবই টেস্ট হয়েছিল। সো যাই হোক, ভগবানের প্রসাদ এমনি টেস্ট লাগে, বাদ দাও। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা গেছিলাম সূর্য পূজা করতে অষ্টপ্রহরে। আর এইগুলো পুজো করতে করতে কমপ্লিট করতে করতে সাড়ে চারটে বেজে যায় সব কিছু করে। একটু মানে কি বলবো, বসার সময় তো পাইনি, তারপরে আবার দৌড়াদৌড়ি করে সূর্য পুজোর জোগাড় করেছি, তারপরে পুজো দিতে গিয়েছি। তোমাদের সেটা ব্লগ আমি শেয়ার করব। এই ব্লগটা যারা শেষ অবধি দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই, বাই।